বাংলাদেশের জাতীয় একটা গজলের সংগঠন, আমি নাম নাই বলি, তাদের এক শিল্পীর একটা গজল কয়দিন আগে একজন আমাকে দেখালো যে গজলের মধ্যে কথাটা অনেক সুন্দর, মানে শুনলে শুনতেই মনে চায়। উর্দু গজল, বাংলাদেশে এখন উর্দু গজলের ভালো একটা মার্কেট তৈরি হয়ে গিয়েছে, যারা গায় তাদেরও ভালো লাগে, যারা শোনে তাদেরও ভালো লাগে। তো এখন সুর তো সুরের জায়গায় আর কথা হলো কথার জায়গায়। সুর যতই সুন্দর হোক না কেন, কথায় যদি সমস্যা থাকে তাহলে সুরের দ্বারাই এটাকে জাস্টিফাই করার, এটাকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ থাকে না। তো পুরো গজলটা আমি মনোযোগ দিয়ে শুনলাম, একবার না একাধিকবার শুনলাম। পুরো গজলটার মূল কনসেপ্টটাই হচ্ছে মিলাদের পক্ষে দলিল। ইসলামের জামানায়ও আল্লাহ রসুল যা বলতেন তা যেমনিভাবে শরীয়তের দলিল হতো, যা করতেন যেমনিভাবে শরীয়তের দলিল হতো, একইভাবে যেই ব্যাপারগুলো নবীর জামানায় ঘটতো কিন্তু নবী প্রতিবাদ করতেন না, চুপ থাকতেন, নীরব থাকতেন, সেগুলো শরীয়তের দলিল হয়ে যেত। হাদিস বলতে আমরা বুঝি কি? হাদিস বলতে আমরা শুধু রসুলের বাণীকে বুঝি না, আমরা শুধু রসুলের কর্মকে বুঝি না, বরঞ্চ কাউল, ফেল, তাকরির, অর্থাৎ রসুলের বাণীকেও হাদিস বলি, রসুলের কর্মকেও হাদিস বলি। একইভাবে যেই ব্যাপারগুলোতে রসুলের মৌন অনুমোদন আছে, মৌন অনুমোদন মানে তিনি জেনেছেন কিন্তু প্রতিবাদ করেননি, চুপ থেকেছেন, এই চুপ থাকাটাও এটাও হাদিস, এটাও শরীয়তের দলিল, এর দ্বারাও অনেক মাসআলা প্রমাণিত হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস যেহেতু ওলামায়ে কেরাম, সুতরাং আমি মনে করি যে ওলামায়ে কেরামের সামনে বা তাদের গোচরে বা তাদের জীবদ্দশায়ও কোনো কাজ যদি পৃথিবীর মধ্যে ঘটে আর তারা সেটার ব্যাপারে প্রতিবাদ না করে নীরব থাকেন, চুপ থাকেন, তাহলে সেটাও অনেক মানুষের কাছে দলিল হয়ে যায়, অনেকের ফিতনার কারণ হয়ে যায়। তো এ কারণে যে কোনো ন্যায়ের পক্ষে বলা যেমন জরুরি, অন্যায়ের বিপক্ষে বলাও জরুরি। না হলে এর দ্বারা যদি একজন মানুষ ফিতনায় পড়ে, কিয়ামতের দিন এর দায়টা কে নেবে? তো বর্তমানে আমি গভীর দুঃখের সাথে লক্ষ্য করছি, বাংলাদেশে ব্যাপক হারে যে গজল বা ইসলামী সঙ্গীত যে ছড়িয়ে পড়ছে, এগুলোর অনেকগুলোর মধ্যে এমন এমন কথা পাওয়া যাচ্ছে যেই কথাগুলোকে যদি আমরা বাস্তবতার দৃষ্টিতে মূল্যায়ন করি, কোনো কোনোটা সীমানা, বৈধতার সীমানাকে পর্যন্ত অতিক্রম করে ফেলছে। এমনকি কোনো কোনোটা বেদাতের পক্ষে কথা হচ্ছে, কোনোটা শিরিকের পক্ষে কথা হচ্ছে, কোনোটা ভণ্ডামির পক্ষে কথা হচ্ছে, কিন্তু না বুঝে অনেক সময় আমাদের ছেলেপেলেরা আবেগের সঙ্গে সেগুলো গাইতে শুরু করে দিয়েছে। বাংলাদেশের জাতীয় একটা গজলের সংগঠন, আমি নাম নাই বলি, তাদের এক শিল্পীর একটা গজল কয়দিন আগে একজন আমাকে দেখালো যে গজলের মধ্যে কথাটা অনেক সুন্দর, মানে শুনলে শুনতেই মনে চায়। উর্দু গজল, বাংলাদেশে এখন উর্দু গজলের ভালো একটা মার্কেট তৈরি হয়ে গিয়েছে, যারা গায় তাদেরও ভালো লাগে, যারা শোনে তাদেরও ভালো লাগে। তো এখন সুর তো সুরের জায়গায় আর কথা হলো কথার জায়গায়। সুর যতই সুন্দর হোক না কেন, কথায় যদি সমস্যা থাকে তাহলে সুরের দ্বারাই এটাকে জাস্টিফাই করার, এটাকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ থাকে না। তো পুরো গজলটা আমি মনোযোগ দিয়ে শুনলাম, একবার না একাধিকবার শুনলাম। পুরো গজলটার মূল কনসেপ্টটাই হচ্ছে মিলাদের পক্ষে দলিল। মিলাদ কিয়াম তো আপনারা নিজেরা করেন বা না করেন, জিনিসটা কারে বলে এটা তো আপনাদের কম বেশি জানা আছে। মিলাদের পক্ষে দলিল, ভালো কথা। তো দলিল দিতে দিতে এই দলিলও দিল যে রুহের জগতে আল্লাহ নিজে মিলাদ করেছেন। কিভাবে? আল্লাহ তাআলা সকল নবীদের থেকে যে অঙ্গীকার নিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে গেলে তার উপর ঈমান আনতে হবে এবং তাকে সাহায্য করতে হবে, এটাকে বানিয়েছে মিলাদের পক্ষে দলিল। এবং বক্তব্য হলো এটা যে আল্লাহ নিজেই তো মিলাদ পড়েছেন। তো এখন গজলের দ্বারাই যদি এই কনসেপ্টটা একবার প্রতিষ্ঠা করা যায়, আর এই গজলটার পক্ষে মনে করেন আমরা সুর শুনে প্রভাবিত হয়ে দুই চার জায়গায় সুনাম করে ফেলি, দুদিন পর আপনার কি ধারণা ওই সার্কেলের হুজুররা এটাকে দলিল বানাবে না? বলবে দেখেছো ওসামা হুজুর এই গজল শুনে প্রশংসা করেছে, তার মানে গজলটা তো ভালো, আর গজল যদি ভালো হয় কাজটা খারাপ হবে কেন? তার মানে এখন থেকে আমাদেরও মিলাদ পড়তে হবে। তো এখন আল্লাহ মিলাদ পড়েছেন মানেটা কি? মিলাদ মানে তো জন্ম, জন্ম আবার পড়ে কেমনে? জন্ম তো হয় বা জন্ম দেয়, জন্ম কি আবার পড়ার জিনিস নাকি? তার মানে মিলাদ শব্দের শাব্দিক অর্থ জন্ম হলেও আমরা যখন বলি মিলাদ পড়েছি বা পড়েছে বা পড়বো বা তুমি পড়ো, তখন কিন্তু আমরা জন্ম বুঝাই না, আমরা ভিন্ন একটা আমল বুঝাই যেটা আমাদের দেশের মধ্যে প্রতিষ্ঠিত আছে। তো এখন যদি এটা আল্লাহর নামে চালান, অবস্থাটা কি হবে? শব্দ বলার আগে অর্থ কই যায় খেয়াল তো করতে হবে। আমাদের কোনো কোনো বক্তা একটা আয়াতের অনুবাদ করে এভাবে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। প্রসিদ্ধ আয়াত, আপনারা খুতবার মধ্যেও নিয়মিত শোনেন। কিন্তু অনুবাদ করে এভাবে, নিশ্চয়ই আল্লাহ দুরূদ পড়ে নবীর নামে, ফেরেশতারাও দুরূদ পড়ে নবীর নামে, মুমিনরা তোমরা পিছায় থাকবা কেন? তোমরাও সালাত এবং সালাম মানে দুরূদ এবং সালাম পড়ো নবীর নামে। শুনতে কিন্তু ভালোই লাগে। এবং অনেকে এটা দিয়ে এই যুক্তিটাও দেয়, আল্লাহ দুরূদ পড়লে তুই পড়বি না কেন, কোন দুঃখে পিছিয়ে থাকবি? তো দুরূদ পড়া ভালো, এতে আমার কোনো ইখতিলাফ নাই, কিন্তু আল্লাহ দুরূদ পড়ে মানেটা কি? দুরূদ পড়া মানে হলো রহমত বর্ষণের দোয়া করা। দুরূদ পড়া মানে কি? যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা দুরূদ। অর্থ কি? যে আল্লাহ নবীর উপর রহমত বর্ষণ করুন এবং শান্তি বর্ষণ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো দুরূদ। অর্থ কি? হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার বর্গের উপর রহমত বর্ষণ করেন, যেভাবে নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার আহলে বাইতের উপর আপনি রহমত বর্ষণ করেছিলেন। তো যদি বলেন আল্লাহ দুরূদ পড়ে, অর্থ কি? যে আল্লাহ রহমত বর্ষণের দোয়া করে। কার কাছে করে? আপনার কাছে না আপনার পীরের কাছে? আল্লাহ আবার দোয়া করবে কার কাছে? তো আল্লাহ দুরূদ পড়ে মানেটা কি? আমরা দুরূদ পড়ি মানে হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, আমরা দুরূদ পড়ি মানে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলি। আল্লাহ দুরূদ পড়ে মানে কি? আল্লাহ আবার আরেকজনকে ডাক দেয় যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, নাউযুবিল্লাহি মিন যালিক। তো আল্লাহ দুরূদ পড়ে এর অর্থটা কি? পুরো শব্দটা তো ভুয়া। তো বলবে হ্যাঁ কোরআনে তো সলাৎ শব্দ আছে। আরে পাগল, কোরআনে সলাৎ শব্দ আছে ঠিক আছে, কিন্তু সলাৎ অর্থ সব জায়গায় এক হয় না। কখনো সলাৎ মানে হয় নামাজ, আকিমুস সলাহ, এর মানে দুরূদ পড়ো না, এর মানে নামাজ পড়ো। আমরা যখন বলি যে ইসলামের পাঁচটা গুরুত্বপূর্ণ ভিত্তি, এক নম্বরে ঈমান, 2 নম্বরে সলাত। এই সলাত মানে কি দুরুদ না নামাজ? নামাজ। তো সলাত শব্দ দেখলেই তো হবে না, বরং বুঝতে হবে কোন জায়গায় কি অর্থ করা লাগবে। জায়গা না বুঝে সব জায়গায় এক অর্থ করলে লোকে পাগল বলবে, পাবনায় গিয়ে সিট বুকিং দিয়ে আসবে। তো এখন বলবেন এই প্রতিবাদটা আমি এখানে টানার কি দরকার মূল আলোচনায় যাওয়ার আগে? ওই যে আগে বললাম যে আমরা প্রতিবাদ না করলে অনেকের জন্য এগুলো দলিল হয়ে যায় বা ফিতনার কারণ হয়ে যায়। এই যে একজন ভাই মাত্র 4 লাইন গজল গেল, একটা পরে আবার অন্য গজলে চলে গেল। এখন যে 4 লাইন গেয়েছে, যদিও সে অন্য নিয়তে গেয়েছে আমি এটা ধারণা করি না, যেহেতু মাদ্রাসার তালিবুল ইলম, তবে ছাত্ররা তো ভুল করতেই পারে। ছাত্র যদি ভুল না করে সে আবার কেমন ছাত্র, তাহলে সেও তো গুরু আর উস্তাদি হয়ে যেত। কিন্তু ছাত্র যদি ভুল করে আর উস্তাদও যদি চুপচাপ ভুল দেখে বসে থাকে, ভবিষ্যতে তার জন্য এটা ফিতনা হতে পারে না? আমার এখনো মনে পড়ে একদিন ডান হাতে জুতাটা নিয়ে মাদ্রাসা থেকে নামছিলাম। এর আগ পর্যন্ত এই জিনিসটা আমার কাছে কখনো দোষণীয় মনে হয় নাই। জুতার বাক্স থেকে আমরাও অনেক সময় দেখবেন কখনো ডান হাত দিয়ে জুতা নেই, কখনো বাম হাত দিয়ে জুতা নেই। তো এখন ডান হাত দিয়ে জুতা নিয়ে নামছি, এক উস্তাদের সামনে পড়লাম, এমন জোরে এক ধমক দিলেন, আরে এটা কেমন কথা, এই ডান হাত কি আল্লাহ জুতা ধরার জন্য দিয়েছে? সবাই জানেন যে উত্তম কাজগুলো করতে হয় ডান হাত দিয়ে বা ডান পাশ দিয়ে, আর যেগুলো একটু তুলনামূলক একটু কেমন কেমন জিনিস এগুলো করতে হয় বাম হাত দিয়ে, বাম পা দিয়ে বা বাম অংশ দিয়ে। বাথরুমে ঢুকতে হয় কোন পা দিয়ে, আর বের হতে হয় কোনটা দিয়ে? একইভাবে জুতা পরিধান করতে হয় প্রথমে কোন পা? ডান পা। আর খুলতে হয় প্রথমে কোনটা? তো যে কোনো কাজ শুরু করা শেষ করার একটা নীতি আছে। তো এখন আমাকে এটা সতর্ক করলেন যে সব সময় জুতাটা ধরবা বাম হাতে, ডান হাতে না। হ্যাঁ, যদি কোনো কিতাব থাকে সেটা ডান হাতে ধরো, মেসওয়াক থাকে ডান হাতে ধরো, তোমার তসবি থাকে ডান হাতে ধরো। এখন থেকে না হলেও দেড় যুগ আগের কথা, এটা কমাস কম দেড় যুগ, আরো বেশি হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত সেই শিক্ষাটা আমার ভেতরে কাজ করে। ভুলেও যদি কখনো জুতায় ডান হাত চলে যাওয়ার মতো অবস্থা হয়, মাথার মধ্যে একটা চক্কর মারে, আরে কি রে, বকা তো একটা খেয়েছিলাম, ডান হাত দিয়ে ধরা যাবে না, বাম হাত দিয়ে ধরতে হবে। তো ছাত্ররা ভুল করতেই পারে, তবে উস্তাদদের দায়িত্ব দেখে চুপচাপ থাকা না, বরঞ্চ সংশোধনী দিয়ে দেওয়া, এতে তাদের জীবনটা সুন্দর হয়।